আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ প্রতিদিনের পড়াশোনা নিয়ে হাজির হয়েছি। আজ পঞ্চম শ্রেণীর পরিবেশ থেকে আমরা পড়াটা দেখে নেব। 120 পাতা থেকে 128 পাতার যাবতীয় প্রশ্ন উত্তর হয়, সেগুলো আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করছি। দেখো, প্রথম শ্রেণীর পরিবেশ, পাতা 120 থেকে 128। আমরা পরপর পরপর কয়েকটা প্রশ্ন উত্তর জেনে নেব। বনে সাধারণত কি কি গাছপালা দেখতে পাওয়া যায়? উত্তর, বনের মধ্যে শাল, সেগুন, রাধাচূড়া, পলাশ, eucalyptus, pine, oak, fir, birch, rhododendron, fern, সুন্দরী, গড়ান, হেতাল, অর্জুন, হর্তুকি, আম, লিচু ইত্যাদি গাছ দেখতে পাওয়া যায়। বনে দেখতে পাওয়া যায় এমন কিছু পশুদের নাম লেখো। বনের মধ্যে অনেক পশু দেখতে পাওয়া যায়, কয়েকটা পশুর নাম এখানে লিখে দেওয়া হলো। হাতি, বাঘ, শিয়াল, খরগোশ, বন বিড়াল, বনশুয়োর, বাঁদর, গন্ডার, চিতাবাঘ, কাঠবিড়ালি, সাপ, হরিণ, ভোদর, কুমির, কামড়, বাইসন, গিরগিটি ইত্যাদি। বন থেকে আমরা কি কি পাই? দেখো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখে নাও। বন থেকে আমরা কাঠ, মধু, লাক্ষা, রেশম, ফল, ওষুধ, মশলা পাই। বনের মধ্যে থেকে, বনের নদী থেকে আমরা মাছ, কাঁকড়া, চিংড়ি পেয়ে থাকি। এছাড়া মৃত পশুর থেকে চামড়া পাই। বন থেকে পাওয়া কাঠ দিয়ে মানুষ আসবাবপত্র তৈরি করে। পরবর্তী প্রশ্ন, বনের কি কি অন্য জায়গায় চলে যায়? বন থেকে মধু, জ্বালানি কাঠ, আসবাবপত্র কাঠ, লাক্ষা, পশম, রেশম, আটা, ফল। বনের মধ্যে থেকে, বনের নদী থেকে মাছ, মৃত পশুর চামড়া বন দপ্তরের অনুমতি নিয়ে অন্য জায়গায় সরবরাহ করা হয়। তারপরে পয়েন্ট আছে, বনের কি কি অংশ আমাদের কি কি কাজে লাগে? দেখো, তিনটে পয়েন্টে এখানে উত্তর দেওয়া রয়েছে। বনের শাল, সেগুন, শিশু, মেহগনি প্রভৃতি গাছ থেকে নানা রকম আসবাবপত্র, জানলা, দরজা, চেয়ার, টেবিল, খাট ইত্যাদি তৈরি হয়। আর বন থেকে প্রাপ্ত দারুচিনি, এলাচ এগুলো থেকে মশলা নানা রকম রান্নায় ব্যবহার করা হয়। আর কি হয়? 3 নম্বর পয়েন্ট রয়েছে, নারকেল, পাট, শন গাছের তন্তু দিয়ে দড়ি তৈরি হয়। সূক্ষ্ম দড়ি পোশাক তৈরিতে এবং মোটা দড়ি চট, বস্তা তৈরিতে কাজে লাগে। দেখো, পরের কোশ্চেন হচ্ছে, কয়েকটি লম্বা গাছ, ছড়ানো গাছ, নরম কাণ্ডের গাছ, লতানো গাছ, স্যাঁতস্যাঁতে মাটির গাছ, জলাভূমির গাছের উদাহরণ দাও। তোমাদের বইতে এই কোশ্চেনগুলো একটা ছক বা টেবিল আকার রয়েছে, সেটা প্রশ্ন আকারে দেওয়া হলো। লম্বা গাছ হচ্ছে নারকেল গাছ, দেবদারু গাছ, তাল, ঝাউ, আকাশমণি, ইউক্যালিপটাস, শাল, সেগুন, বাঁশ, শিমুল, এগুলো হচ্ছে লম্বা গাছ। ছড়ানো গাছ হচ্ছে বট, অশ্বত্থ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, তেঁতুল, আম, জাম, কাঁঠাল। নরম কাণ্ডের গাছ হচ্ছে কলা, পেঁপে, আনারস, হলুদ, আদা, রসুন, কচু, ওল। আর লতানো গাছ হচ্ছে শাকালু, রাঙালু, মটর, ছোলা, শিম, বরবটি, অপরাজিতা, লাউ, কুমড়ো। স্যাঁতস্যাঁতে মাটির গাছ হচ্ছে শুশনি, থানকুনি, মস, শ্যাওলা, ব্যাঙের ছাতা। আর জলাভূমির গাছ হচ্ছে পানিফল, কচুরিপানা, পদ্ম, শালুক, কলমি।
এর পরের পয়েন্টটা দেখো কি রয়েছে, কয়েকটি পশু পাখির নাম উল্লেখ করো যাদের শিকার করে হত্যা করা হয়। ডাহুক পাখি, কচ্ছপ, মেছো বিড়াল, গোসাপ। কি কি কারণে এগুলো হত্যা করা হয়? দেখো, ডাহুক পাখিকে করা হয় তার মাংসের জন্য, কচ্ছপকে করা হয় তার মাংসের জন্য, মেছো বিড়ালের হাঁস মুরগি ধরে খায় বলে এদের আগে হত্যা করে দেওয়া হয়, আর গোসাপ অযথা ক্ষতি করবে বলে ভয় পেয়ে তাদেরকে মেরে ফেলা হয়। যারা পশু শিকার করেন তাদের কীরকম শাস্তি দেওয়া উচিত? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমরা, যারা পশু শিকার করেন তাদের বন্য পশুর গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে, বন্য প্রাণী ও পরিবেশ সম্পর্কে তাদের শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। বন্য পশু যারা হত্যা করে তাদের দোষী বলে ঘোষণা করে ওই সকল ব্যক্তিদের জরিমানা ও শাস্তি দিতে হবে। এরপর হচ্ছে বনভূমি বলতে আমরা কি বুঝি? যে ঘন বিস্তীর্ণ অঞ্চলে সাধারণত মানুষজন থাকে না, তবে বৈচিত্র্যপূর্ণ গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ দেখতে পাওয়া যায়, তাদের সে অঞ্চলকে আমরা বনভূমি বলি। কয়েকটি বনভূমির কীটপতঙ্গের নাম। কীটপতঙ্গ হলো মৌমাছি, ফড়িং, পিঁপড়ে, প্রজাপতি, মাকড়সা, বোলতা ইত্যাদি। পাহাড়ি অঞ্চল বনে কি কি প্রাণী ও উদ্ভিদ দেখা যায়? দেখো, পাহাড়ি অঞ্চলে যে সকল দেখা যায় প্রাণী সেগুলো হচ্ছে তুষার চিতা, চিতাবাঘ, ভাল্লুক, রেড পান্ডা, পাহাড়ি ছাগল ইত্যাদি। আর যে সকল উদ্ভিদ দেখতে পাওয়া যায় পাইন, দেবদারু, ওক, ফার, বার্চ, রোডোডেন্ড্রন। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো, হেতাল, সুন্দরী, গড়ান প্রভৃতি গাছ কোথাকার বনে দেখতে পাওয়া যায়? ওখানকার কয়েকটি প্রাণীর নাম লেখো। সুন্দরবন অঞ্চলে এইসব গাছ দেখতে পাওয়া যায়। কয়েকটি প্রাণী হচ্ছে যেগুলো সুন্দরবন অঞ্চলে দেখতে পাওয়া যায়, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, ভোঁদর, বাঁদর, নিচু বিড়াল, হরিণ ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে বনভূমি কমতে থাকায় কি কি অসুবিধা দেখা গেল? দেখো, উত্তরটা এমনভাবে সাজানো হয়েছে, বন কমতে থাকায় শহরের বাতাস ধুলো ধোঁয়ায় ভরে গেল, গাছের পাতায় ধুলো ঢেকে গেল, বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে গেল, মানুষের শ্বাসকষ্টের অসুখ দেখা দিল, ফলে মৃত্যুহার বেড়ে গেল। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, বনভূমি কমে যাওয়ার কারণে বনের পশুদের আচরণ কেমন পরিবর্তন হলো? বনভূমি যথেচ্ছ হারে কাটার ফলে বনভূমি কমে গিয়ে বন্য পশুদের বাসস্থান ও খাদ্যের অভাব প্রকট থেকে প্রকটতর হয়ে উঠল। তাই বনের পশুরা লোকালয়ে চলে আসে, ঘরবাড়ি, জমির ফসল সব নষ্ট করতে শুরু করলো। লোকালয় থেকে হাঁস, মুরগি, গবাদি পশু ধরে নিয়ে যেতে আরম্ভ করলো। ফলে মানুষের সঙ্গে পশুদের সংঘাতে পশুরা মারা পড়তে আরম্ভ করলো। কিভাবে কাঠ উৎপাদনকারী গাছের চাষ শুরু হলো? দেখো, এই প্রশ্নটা হচ্ছে কাঠের চাহিদা বেড়ে যাওয়ায় ছোট ছোট গাছ কাটা বন্ধ হলো। মানুষ পুকুর পাড়ে, বাড়ির পাশে, চাষের জমিতে শাল, সেগুন ইত্যাদি গাছ লাগানো শুরু করলো। এইভাবে কাঠ উৎপাদনকারী গাছের চাষ শুরু হলো।
17 প্রশ্ন হচ্ছে, বিশালাক্ষী আমবাগানে কেবল আমের গাছ কেন দেখা যাচ্ছে? দেখো, বড় আম গাছে অনেক আম ধরে এবং তা বিক্রি করে লাভ হয়। এছাড়া আম কাঠ বেঁকে যায়, তাই কাঠের জন্য আম গাছ কাটা হয় না অন্যান্য গাছের তুলনায়। সেই জন্য ফলের বাগানে শুধু আম গাছ থেকে গেছে। লুপ্তপ্রায় প্রজাতি বা বিপন্ন প্রজাতি কাকে বলে, উদাহরণ দাও। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমরা, বনের পশু পরিবেশ থেকে যে সকল জীবের অদূর ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জনসংখ্যা, যাদের সংখ্যা দ্রুত কমে আসছে এবং যাদের সংরক্ষণ করতে না পারলে একসময় পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যেতে পারে, তাদের বিপন্ন প্রজাতি বা লুপ্তপ্রায় প্রজাতি বলে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, একসঙ্গে গন্ডার, রেড পান্ডা। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বন্য প্রাণী সুরক্ষা কি? বন্য প্রাণীদের নিরাপদ আশ্রয় বা বাসস্থানে ও খাদ্যের যোগানকে স্বাভাবিক বজায় রেখে তাদের নিরাপদে বংশবৃদ্ধি করতে পাশাপাশি তাদের নানা রকম আক্রমণ, যেরকম চোরা শিকারের হাত থেকে বাঁচাতে রক্ষা করতে হলো বন্যপ্রাণী সুরক্ষা। বাঘ লুপ্ত হয়ে গেলে পরিবেশের কি ক্ষতি হবে? দেখো, বাঘ পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেলে বাঘের খাদ্য হিসেবে ব্যবহৃত তৃণভোজী প্রাণীদের সংখ্যা বেড়ে যাবে। সংখ্যায় বেড়ে যাওয়া তৃণভোজী প্রাণীরা বনের গাছপালার যত ইচ্ছা পরিমাণ খেয়ে বন জঙ্গল ধ্বংস করে ফেলবে। ফলে বনের গাছপালা কমে যাওয়ার কারণে পরিবেশে ভয়ানক ক্ষতি ঘনিয়ে আসবে। তারপরে কোশ্চেন দেখো, বনভূমি হারিয়ে যাওয়ার তিনটে কারণ। দেখো, তিনটে কারণ লেখা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। লোক সংখ্যা বেড়ে যাওয়া, চাষাবাদের জন্য জমির পরিমাণ বাড়ানোর জন্য বনের গাছপালা যথেচ্ছ হারে কাটা পড়ে বনভূমিকে ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ কাঠ বা অন্যান্য মূল্যবান জিনিস পাওয়ার জন্য অপরিণত গাছ নির্বিচারে কাটছে, ফলে বনের গাছপালার সংখ্যা কমে আসছে। রাস্তাঘাট তৈরি, নতুন ঘরবাড়ি, কলকারখানা স্থাপনের জন্য বনের গাছপালা কেটে দেওয়া হচ্ছে, বনভূমি হারিয়ে যাচ্ছে। পরিবেশ রক্ষায় বনভূমির ভূমিকা। দেখো, চারটে পয়েন্ট এখানেও লেখা রয়েছে। বন থেকে কাঠ, কাগজ, বস্ত্র, সুতো, মধু, আটা, রাবার, তেল, ওষুধ এগুলো পাওয়া যায়। বনের গাছপালা থেকে অক্সিজেন পরিত্যাগ করে যা গ্রহণ করে প্রাণীকুল বেঁচে থাকে। বন্যভূমি বন্যা, খরা, ভূমিক্ষয় রোধ করে, জলচক্রকে সচল রাখে, দূষিত কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য ক্ষতিকর দূষিত পদার্থ শোষণ করে আমাদের পরিবেশকে রক্ষা করে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, এছাড়া কিছু মানুষ বনের সম্পদ ব্যবহার করে জীবিকা নির্বাহ করে, তাই বনভূমি মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। 23-এর প্রশ্ন লিখেছে দেখো, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একবার দেখে নিই আমরা। বিলুপ্তপ্রায় প্রাণীদের অস্তিত্ব টিকিয়ে রাখা বা তাদের বাঁচিয়ে রাখার জন্য বন্য প্রাণীদের সংরক্ষণ করা উচিত। বিভিন্ন প্রাণীদের সম্পর্কে জানতে ও তাদের সম্পর্কে গবেষণা করতে বন্য প্রাণীদের সংরক্ষণ করা দরকার। নানা প্রাণীজ সম্পদ যেমন রেশম, লাক্ষা, মধু, মৌমোম, চর্ম, শিং ইত্যাদি পাওয়ার জন্য বন্য প্রাণীদেরকে সংরক্ষণ করা দরকার। তারপরে বলছে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বন্যপ্রাণীদের সংরক্ষণ করা একান্ত প্রয়োজন।
নেক্সট কোশ্চেন কি আছে দেখি। গন্ডার, বাঘ প্রভৃতি প্রাণীদের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ উল্লেখ করো। চামড়ার লোভে বাঘ ও গন্ডারের খড়গের লোভে শিকার করা হচ্ছে। চোরা শিকারীরা অত্যাধিক হারে বাঘ ও গন্ডারকে হত্যা করছে। নির্বিচারে গাছপালা কেটে বনভূমি ধ্বংস করার ফলে বাঘ, গন্ডার সহ অন্যান্য বন্য প্রাণীদের বাসস্থান ও খাদ্যের অভাব ঘটছে। এর সঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বন্যপ্রাণীদের সংখ্যা কমে আসছে। বন্য প্রাণী সংরক্ষণের একটি উপায় লেখো। বন্য প্রাণী সংরক্ষণ উপায় হলো চোরা শিকারীদের বন্ধ করে চরম শাস্তি দিতে হবে, আর অভয়ারণ্য, জাতীয় উদ্যান নতুন বনভূমি করে তুলে সংরক্ষণ করতে হবে। দেখো, এই কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে দেবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।